ওয়াইটি থেকে ব্লগার, ক্রিয়েটার অনেকেই দেখবে বলবে আমি বিদায় নেব, ওয়াইটি থেকে বিদায় নেব, ভিউজ হচ্ছে না, ভালো লাগছে না, কিন্তু তারা আসল মনের কথা বলে না, তারা ডিপ্রেশনে থাকে, সেই থেকে বলে। তো কে কে বিদায় নিচ্ছে, কেন বিদায় নিচ্ছে, আদতেও কি বিদায় নিচ্ছে, সেই সম্পর্কে কিছু কথা বলবো। তার আগে নিজের ইন্টারটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও, একদম দেওয়ার বৌদিকে নিয়ে নয়, এখন অন্য টপিক নিয়ে। তোমরা জানি না অনেকেই চেনো কিনা সেই মিস্টার বাদকুল্লা, ওই প্রসঙ্গে ওদের প্রসঙ্গে কিছু কথা বলবো না, মিস্টার বাদকুল্লাকে নিয়ে বলবো না, তাদেরকে নিয়ে যে কন্ট্রোভার্সিগুলো হচ্ছে তাদের বাদকুল্লাকে নিয়ে, মিস্টার বাদকুল্লাকে নিয়ে একটাই কথা বলবো, নিজের চ্যানেল নিজের পায়ে কুড়ুল মেরে আজকে সে ইউটিউব থেকে বিদায় নেবে, সে অন্য কিছু করবে, নেওয়াই ভালো। মিথ্যাচার করে পারিবারিক কেচ্ছা বিক্রি করে যে সমস্ত ব্লগাররা ওয়াইটিতে টাকা রোজগারের ধান্দা করে তাদেরকে সত্যি আমি বলবো পাত্তাড়ি গুটিয়ে ভাই তোমরা অন্য কিছু করো। ওয়াইটিটা একটা এন্টারটেনের জায়গা, একটা বিনোদনের জায়গা, সেখানে এসে তোমরা তোমাদের পারিবারিক কেচ্ছা দেখিয়ে ওয়াইটির এই ওয়াইটিতে নেগেটিভিটি ছড়াবে না। তোমাদের কাছে হাত জোর করে এটা রিকোয়েস্ট। ফার্দার এই কয়েকটা ব্লগারকে দেখে তোমরা মানে যারা আপকামিং ব্লগার তারা জেনে যাবে যে পারিবারিক কেচ্ছা এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ওঠা বসা করলে সেই সব চ্যানেলগুলোর হাল কী হয়। তো যাই হোক, এবং কিছু ভিউয়ার্সও আছে খবর দেয়, এই আরেক হচ্ছে খবর দেওয়া। এখন অনেকেই মণিহারা ফোনি হয়ে আছে, মানে কন্টেন্ট পাচ্ছে না, কারণ বাড়িতে গিয়ে যে ভিউজটা, ফোনে যে হ্যালো বলে যে ভিউজটা নেওয়া যায়, যখন সেটা আর থাকে না, তার ভিতরে যখন কিছু আর থাকে না, তখন তাদের মধ্যে কন্টেন্ট করা কিছু থাকে না। ওয়াইটিতে এরকম প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদের চ্যানেল প্রচুর, পঞ্চাশের উপরে, পঞ্চাশ ঊর্ধ্ব চ্যানেল, সেহেনও তারা তারা কীভাবে চ্যানেল দাঁড় করিয়েছে আমি সেই নিয়ে আর মানে কথা নাই বললাম। কিছু কিছু ক্রিয়েটাররা এখানে আছেই প্রচণ্ড মুখিস্তি, যেটার এগেনস্টে আমি একদম ডেড এগেনস্টে ছিলাম বরাবরই। তারা মুখে, তারা জানতো কন্ট্রোভার্সি মানেই মুখে এই যে প্রচণ্ডভাবে গালিগালাজ করবো, তাহলে এটাই হচ্ছে কন্ট্রোভার্সি, আর না হলে ডাইরেক্ট ব্লগারদের বাড়ি চলে যাবো, সেই ব্লগারদের বাড়িতে গিয়ে তিলকে তাল, তালকে তিল, যে কোনো ব্লগার তারা যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করে মোটামুটি তাদের সঙ্গে কন্ট্যাক্টে থাকে। এছাড়া তারা খুব একটা ভিডিও করতে পারে না। যেখানে যে ব্লগার, এই তো রণপ্রীতিকে নিয়ে হয়েছিল, অনেকেই চেষ্টা করছিল তাদের বাড়িতে যাওয়ার, যেখানে যে ব্লগ মানে ব্লগার একটু মানে কন্ট্রোভার্সি মানে ওই ট্রেন্ডিংয়ে থাকে তার বাড়িতে যাওয়ার চেষ্টা করে। তারপর যখন দেখে সেখান থেকে কোনো কারণে কেস পেস কামারি হয়ে কেস এ সমস্ত হয়ে যখন মুখ বন্ধ হয়ে যায়, তখন তারা একদম মণিহারা ফণি হয়ে ওঠে। আর একটা আছে হচ্ছে দল, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে প্রচুর, এখানে প্রচুর সিন্ডিকেট চলে, তারা কিছুতেই দল থেকে বেরিয়ে আসতে পারে না, দল যেটা বলবে সেটাই। এবং টিল ডে এখনও হচ্ছে, অনেকে মুখ থুবড়ে পড়ছে, এবং এই দলের ভেতরে যখন কথা হয় তখন তাদের ভাব ভালোবাসার শেষ নেই। যেই একটা কিছু মিলল দল থেকে বেরিয়ে গেল, এইবার ওই যে গোপন মনের কথাগুলো সেগুলো তারা আস্তে আস্তে বেচে। দীর্ঘদিন ধরে কন্ট্রোভার্সি নামে এই সমস্ত হতে লেগেছে। এখন অনেকের অনেকভাবে মুখ বন্ধ হয়েছে, সেসব সব নিয়ে কিছু কথা বলবো, আমি নাম ধরেই বলবো। রিসেন্ট আমাদের ইপসিতা আর বাংলাদেশের আরসের মধ্যে একটা ঠান্ডা লড়াই চলছে, বুঝতে পারছি। আমি কাকে সাপোর্ট করছি না করছি সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি কিছু লজিক্যালি এখানে কথা বলবো। তোমরা ভিউয়ার্সরা প্লিজ এই ভিডিওগুলো দেখো, দেখো তোমরা এক টপিক নিয়ে কথা বলা, সেখান থেকে খবর আনা, আমি বারবারই তোমাদেরকে বলছি, খবর কিন্তু অনেকেই পায়, কিন্তু সবাই সব রকম সব টাইপের মানে চ্যানেলে সেটা মানে সেইভাবে সেই লজিকে ভিডিও করতে জানে না। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলেছি, এই মিস্টার বাদকুল্লার প্রসঙ্গে ব্যাপারে বসিরহাট থেকে আমার খবর এসেছিল। এম এস ফ্যামিলির মন্দিরাকে নিয়ে যখন তুমুল কন্ট্রোভার্সি হচ্ছিল, তখন ওদের পাড়া থেকে কিছু লোক আমাকে কিছু খবর দিয়েছিল এবং টিল দিয়ে তোমরা দেখতে পাচ্ছ দেওর বৌদির ব্যাপারেও আমার কাছে অনেক খবর এসেছিল। আমি এইবারে কিছু কিছু মানুষের সঙ্গে যোগাযোগ করতে চেয়েছিলাম, একেবারে মিথ্যে কথা বলবো না, কিন্তু আমি কখনোই, আমার সেটা নীতি নয় যে আমি সেটা বলবো, কিন্তু আমি জাস্ট জানতে চাইছিলাম যে আমি ঠিক ওয়েতে আছি কিনা। আমি একদম মানে যেটা দেখছি ভিডিওতে বা বলছি সেটা দেখার জন্য আমার একটু ছানবিন করা দরকার ছিল, আমি আমার ওয়েটা ঠিক আছে কিনা, মানে আমি যাকে ভুল বলছি সে আদৌ ভুল তো, আমি কোনো মানে নিরপরাধ মানুষকে বলছি না, নিয়ে বলছি না তো, আমার নিজের লজিক, সেই জন্য আমার এটা জানার জন্য আগ্রহ ছিল। আর এছাড়া আমার আমার না যে সমস্ত ব্লগারদের আমি এখানে দেখি কন্ট্রোভার্সি করার জন্য না, এমনি নর্মালি ভালোবাসি, সত্যি সত্যি তাদের বাড়িগুলো যখন দেখি সেই বাড়িগুলো সচক্ষে দেখতে ইচ্ছে করে, তাদেরকে সচক্ষে দেখতে ইচ্ছা করে যে তারা আদতে কীরকম। অস্বীকার করাও যায় না, তাদের সেলিব্রিটি আমি বলছি না, কিন্তু ওই হয় না একটা দেখতে ইচ্ছা করে। এই যে যেমন তোমরা ভিউয়ার্সরা যারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছ, কিন্তু বিশ্বাস করো আমার সেটাও জানতে ইচ্ছা করে তারা কোথায় থাকে, কে তারা, তাদের দেখতে কীরকম, এটা আমার একটা কিউরিসিটি। এটার জন্য আমি কন্টেন্টের জন্য তা বলে ব্লগারের বাড়িতে ছুটে যাব এটা আমি খুব একটা ইয়ে করি না, কিন্তু আমার দেখতে ইচ্ছে করে। মিথ্যে কথা আমি একেবারেই বলবো না, সমস্ত ব্লগার এই মিস্টার বাদকুল্লার ওই সুন্দর বাড়িটাতে যাওয়ার যে আমার কত ইচ্ছে ছিল সে আমি আর মানে বলে বোঝাতে পারবো না। Thank god সেই ইচ্ছেটা আমার পূরণ হয়নি, তাহলে আজকে যে আমি কী ফাঁসা ফাঁসতাম, ওরে বাপরে বাপ, সে আর বলার না। যাই হোক, ইপসিতাকে নিয়ে বলি, ইপসিতা একদম দেখছি দলছুট হয়ে গেছে। আমি এটা কিন্তু বুঝতে পারছি না কার দোষ কার কি, কিন্তু আজকে ইপসিতার ভিডিওটা আমি দেখলাম সকালবেলা, দেখে ভাবলাম যে বন্ধু ওয়াইটিতে ওর নাকি এত বন্ধু, তার আজকে নামটা পর্যন্ত নিতে পারছে না। ওর তাকে মিসেস বলে তার টাইটেল নিয়ে, মজুমদার বলে তার টাইটেল নিয়ে ভিডিও করতে হচ্ছে। এটা তোমাদের কীরকম দল, কীরকম ভালোবাসা। তবে ইপসিতা বুদ্ধিমতী মেয়ে, লজিক্যালি ভিডিও করে, কখনো কখনো লজিকের বাইরে যায়, মানুষ মাত্রই ভুল হয়। কিন্তু যে গণ্ডগোলটা লেগেছে আর মানে দেশ দেশ নিয়ে এই যে একটা কন্ট্রোভার্সির মধ্যে, এর আগেও আমি একটা টপিকে বলেছিলাম, এরকম একটা ভিডিওতে বলেছিলাম দেশ দেশ নিয়ে ইপসিতার কিছু কথা আমার আজকে ভীষণ ভালো লেগেছে। এই যে বাংলাদেশে যে ভাই আমাদের, সে যে ভিডিওগুলো করেছে তার মধ্যে সত্যি সত্যি তার বডি শেমিং প্রচণ্ডভাবে আছে। তাকে যদিও আমি তার ভিডিও দেখি এবং ভালো কথা মানে ভিডিও সাপোর্ট করি, ভালো কথা যখন বলে, কিন্তু এই যে বডি শেমিং কন্টিনিউয়াস ওয়াইটিতে কন্ট্রোভার্সি নামে বডি শেমিং করা, কেউ মোটা ব্যাস তাকে নিয়ে বসে গেলাম, কেউ রোগা তাকে নিয়ে বসে গেলাম। হ্যাঁ, ইট যে ঢিল মারে তাকে তো পাটকেলটা মারতেই হয়, একেবারে চুপ করেও তো থাকা যায় না। কিন্তু এটা শুরুটা যে করেছে, ও কেন শুরু করেছে, তাহলে আমিও বলবো এটা বন্ধ না হলে এই নোংরামো চলবে। আর দেখো নিজেদের গাড্ডা তোমরা নিজেরাই খুঁড়েছো, এখন তোমরা নাকি বলছো অনেক কিছু জানি, অনেক কিছু করতে চাই, কিন্তু আমাদের মুখ বাঁধা। কেন তোমরা এরকম দলের মধ্যে আবদ্ধ হয়েছিলে কেন? তোমরা স্বতন্ত্র ভিডিও করো। এই যে ওয়াইটিতে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ব্লগারদের সঙ্গে যদি বন্ধুত্ব হয় না, কন্ট্রোভার্সি করা যায় না একদম। সেখানে মুখটা বাঁধা থাকে কোনোভাবে, একটা কমেন্টে মানে কমেন্টমেন্ট একটা জায়গা থাকে যে তাকে আমি ভালোবাসি, তার দলে আছি, তাকে নিয়ে বলবো, আর যখনই বলবো তখনই বাস্ট হবে যে ওকে কখন আমি আমার গোপন কথা বলেছিলাম, সেগুলো নিয়েও বেঁচতে থাকবে। এই হচ্ছে এই নোংরামোটা চলছেই। তো ইপসিতা, হ্যাঁ যেটা বলছিলাম, এই যে বাংলাদেশের যে ভাই, তার ট্যালেন্টটা আমি ঠিক বুঝতে পারলি না। এই যে ভিতর থেকে খবর এই যে দিচ্ছে, মানে মিসেস বাত মিসেস বাদকুল্লা, এক তখনও তো হ্যাঁ এখনও মিসেস বাদকুল্লা আছে তো, তোমরা ওই বাচ্চার মা আর কি, বাচ্চার মা বাচ্চাকে রেখে চলে গেছে। তো এই যে খবরগুলো যার সাথে গেছে তাদের রিলেটিভ হোক বা what ever maybe, যেই খবর দিচ্ছে সেই খবরগুলো নিয়ে নিয়ে সে বলছে, আর তাকে সবাই তার চ্যানেলটা দরদর করে বাড়ছে আর বলছে বাহ বাহ। আচ্ছা বলো তো এখানে তার ট্যালেন্টটা কোথায়? তাকে কেউ খবর দিচ্ছে, আর যাকে যা কাকে কাকে খবর দেয় বলো তো বেশি করে, যারা খবরটা নিয়ে তাদের, আমি কাউকে নিন্দা করছি না, যারা ওই টাইপের ভিডিও করে যে খবর নেব খবর দেব খবর বলবো। আর কিছু মানুষ আছে না খবর নেব খবর দেবো না, আমরা আমাদের পেটিয়ে পেটে যেটুকু ফিলোসফি যেটুকু পল সায়েন্স আমরা নিয়ে পড়েছি, যে যা সাবজেক্ট নিয়ে পড়েছি সেই লজিকে অনুযায়ী আমরা কথা বলবো, কি তাই না? এক একজন এক এক রকম ভিডিও করে। খবর যে শুধু ওই বাংলাদেশের ভাই পেতো তা না, আমাদের এখানকারও অনেকে পেয়েছে। যে ইপসিতা বলছে, ইপসিতা বড় চ্যানেল, তাহলে ওকে কি কেউ খবর দেয়নি? দীপ্তিদি, রিম্পা বা অন্যান্য যাদের বড় চ্যানেল তাদেরকেও তো ভিউয়ার্সরা খবর দিয়েছে। যে যাকে ভালোবাসে তাকে সে কিছু জানলে খবরটা দেয়। তার মানে সবাই যে সেটাকে ইউজ বা মিস ইউজ করে সেটা না, এক একজনের ভিডিও করার ধরন এক এক রকম। এটা এটা একদম পরিষ্কার, তোমরা জেনে নাও। তো এই ভিতর থেকে খবর নিয়ে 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 সে উপচিয়ে পড়ে বলে বলে সে অনেক কিছু করতে পারে। আর আজকে দেখো পুরো গ্রুপটার মধ্যে ওদের অনেক কিছু জানি বলতে পারছি না, এ বলছে জানি ভাইয়ের নামে বলতে পারছি না। সবার আগে আমার যেটা অবজেকশন, জানি না এখানে কতজনে আমার কাছকে কথাটা খারাপ লাগবে তারা জানো কি না, এই যে মিসেস মিস মিস্টার বাদকুল্লার বাড়িতে যে পাতানো দিদি যেত, আমি প্রথম থেকে বলতাম তাকে, সে আমার কন্টেন্ট না, তার ভিডিও আমি দেখি না, লাইভ দেখি না, খুব একটা দেখি না, কিন্তু কালকে লাইভ দেখেছি। কালকে ইপসিতার ভিডিওটা দেখার পরে তার লাইভটা কিছু কিছু আজকে সকালবেলা দেখেছি। সে এই যে অনেকেই বলছে আমরা ওই মিস্টার বাদকুল্লার পাশে আছি, মিস্টার বাদকুল্লার পাশে আছি, ছেলেটির পাশে আছি। ভাই তোমরা ক্রিয়েটার, তোমরা পাশে থেকে কি করবে? তোমরা ব্লগারদের পাশে থেকে ওদের ব্যাপারটা আইনত চলে গেছে, আইনের ব্যাপার একদম মানে ঘেটে ঘ হয়ে গেছে। হাজব্যান্ড ওয়াইফ দুজনেই বদমাইশ, দুটোই বদমাইশ। বাচ্চাটার জীবন নিয়ে ওরা যেভাবে ছেলে খেলা করছে না, যে যার শরীরে খিদে মেটাচ্ছে, যে যার স্বার্থ মেটাচ্ছে, আর কিচ্ছু না। বাচ্চাটাকে শুধু মানে বাচ্চাটার কথা ভাবছি, ওটাকে নিয়ে মানে টানা হেঁচড়া। হ্যাঁ বাচ্চাটা দাদু দিদার কাছে আছে, খুব ভালো আছে, খুব ভালো পরিবেশে আছে, সেটা বড় কথা না, কিন্তু নিজেদের মানে স্বার্থসিদ্ধি, নিজেদের চাহিদাগুলো পূরণ করার জন্য বাচ্চাটাকে নিয়ে যেভাবে পিং পং বলের মতো এরা শুরু করেছে, কখনো এ কেউ বলছে ওর কাছে যাবে, কখনো এ বলছে ওর কাছে যাবে, এই যে একটা কন্টেন্ট, এখানে আমার আপত্তি। এবং সে আপত্তি হোক সেটা নিয়ে আমি কথা বলছি না, কিন্তু বলছি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে আমরা মন প্রাণ দিয়ে তার পাশে আছি, তোমরা একটা বুকে হাত দিয়ে কথা বলো তো, সত্যি কি তোমরা পাশে আছো নাকি তোমাদের চ্যানেলের স্বার্থে করছো? এই উচিত কথাগুলো বললে পছন্দ হয় না। কেউ কারো পাশে থাকে না ভাই, এখানে কেউ কাউকে চেনে না, ওই ভার্চুয়াল জগতে আলাপ, কারোর সাথে হয়তো ফোন আলাপ, যে জিনিসটা আমার সব থেকে জঘন্য লাগে, এই ফোনে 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 যে তুমি এটা কেন বলছো, আজকে তুমি ভিডিওতে ওটা বলো, অসহ্যকর লাগে ওটা। যার জন্য কোনো দলেরই আমি আজ অব্দি হতে পারিনি এবং হওয়ার কোনো ইচ্ছেও নেই, কোনো ইচ্ছে নেই। আমি প্রথম ওয়াইটিতে কন্ট্রোভার্সির জন্য এসেই বুঝে গেছি যে এখানে অনেক মুখোশধারী বেইমান থাকে। কয়েকটা ঘটনা আমি দেখে দেখে বুঝতে পেরেছি, সবাই না। হ্যাঁ, কিছু ভালোবাসার কন্টেন্ট ক্রিয়েটার আমারও আছে, তাদের লাইভে যাই, কথা বলি, যার যুক্তি যখন ভালো লাগে, সে যে কন্টেন্ট নিয়েই বলুক, যার যুক্তি যখন ভালো লাগে, কারণ আমি জানি যে আমি এখানে যুক্তিটা শুনতে এসেছি, উল্টো দিকে কেউ কেউ আমার শত্রু নয়। তো <clears throat> আজকে আমি এই দলের মধ্যে দেখছি যে এমন দলাদলি, এ ওকে বারণ করছে, ও তাকে বারণ করছে, এই নিয়ে ভিডিও করো না। কেন ভাই? যার চ্যানেল যার রিস্ক সে বুঝবে। হ্যাঁ, আর যখন পড়ছো সব মুখ থুবড়ে একসাথে পড়ছো, আবার গিয়ে একসাথে হচ্ছ, মানে একটা জঘন্য রকম পরিবেশ সৃষ্টি হয়ে গেছে ওয়াইটিতে। এই যে বলে পাশে আছি, কিছু ভিউয়ার্সরা নাকি তার এই দিদিকে বলেছিল, তাদের ভালোবাসার দিদি ভিউয়ার্সকে, তার প্রচুর মানে সাবস্ক্রাইবার, তাকে সত্যি ওয়াইটিতে তাকে সবাই প্রচুর ভালোবাসে, আছে তার ভালোবাসার লোক আছে, কিন্তু তার ভিডিও তোমরা ভিউয়ার্সরা কোন লজিক খুঁজে পাও বলো তো, যে তার যে এই যে বড় একটা চ্যানেল, কোন লজিক দিয়ে আজকে সে যেই হোক, যার কথা যাদের কথাই বলছি, আজকে পার্টিকুলারলি বলছি যে মিস্টার বাদকুল্লার বাড়িতে যারা যারা মানে যে দিদি গেছে আর কি, সে গেছে বলে তো তাকে তোমরা আজকে ভালোবাসছো, কেন না তার মুখের কথাটা শুনবে। আজকে তার যাওয়া বন্ধ, তার তিনটে দুটো চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ, সে কোনো কন্টেন্ট পাচ্ছে না, সে বলছে আমি মুখ খুলে আমার মুখ আটকে রেখে দিচ্ছি। কেন এই পরিস্থিতি আসবে? তোমার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, তুমি ভাই তোমার মতো ভিডিও করো, কেন ব্লগারদের বাড়িতে যাও? আর যেসব ভিউয়ার্সরা, আমি তো প্রথম থেকে বলি যে ওর বাড়িতে যাও, ও বাড়িতে ও বিপদে আছে। আরে বাবা, ও বিপদে আছে, ওর পারিপার্শ্বিক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা উদ্ধার করবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওরাও যেটা ভিডিওতে দেখাচ্ছে ওইটুকু নিয়ে সন্তুষ্ট থাকো, ওইটা নিয়ে ভিডিও করো না। ওই বাড়ির গহ্বর থেকে চালের ড্রাম সরিয়ে একবার চাল বেচে হাঁড়ি থেকে সমস্ত কিছু নিয়ে আসতে হবে। তারপর হালটা এখন কি হয়েছে, আর সব থেকে বড় কথা হালটা কি হয়েছে আমি বলি, তাদের কিন্তু লজ্জা নেই, একেবারেই লজ্জা নেই। বুঝতে পারছে যে ছেটে ফেলছে, সে যেই হোক, মন্দিরার বেলা হোক বা এই এর বেলা হোক, বাচ্চার বাবার বেলা হোক, সব সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অ্যাজ আ দালাল তারা কিন্তু ছেটে ফেলে ইউজ করে। মন্দিরার বেলা তো দেখা গেছে কীভাবে ইউজ করে করে তারপর ছেটে ফেলে দিয়েছে। এখন ও বুদ্ধিমতী, ওরা বুদ্ধিমতী, তাই ওরা সুন্দরভাবে কেসটা সেটেল করে নিয়েছে। কিন্তু এ সেটেল করে নিয়েছে মানে কি অনেক হ্যাপা, মান সম্মানের একেবারে গোষ্ঠীর ষষ্ঠী পুজো হয়েছে। শোনো ভাই, এইখানে ওয়াইটিতে একটা জিনিস দেখা গেছে, কন্ট্রোভার্সি জগতে কন্ট্রোভার্সি যদি তুমি করতে আসো, তোমার হেভি ভিউজ দরকার, হেভি টাকার দরকার, তাহলে তুমি একটু হলেও তোমার মান সম্মানটাকে তুমি জলাঞ্জলি দাও, তোমার নীতিটাকে তুমি জলাঞ্জলি দাও, তোমার নিজের যে কোয়ালিটি সেটাকে তুমি জলাঞ্জলি দাও। তুমি এখান থেকে নাও, ওখান থেকে নাও, সেখান থেকে নাও, নিয়ে এসে এখানে উপচে পড়ো, আর ভিউয়ার্স বলবে বা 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 তোমার কী ট্যালেন্ট, তুমি জিও, তুমি জিও। আচ্ছা ভিউয়ার্সরা তোমরা বলো তো এখানে তার জিও হওয়ার কি আছে? তাকে তো কেউ খবর দিচ্ছে, সে বলছে।
যে দিচ্ছে সেও কিছু মনে ক্ষোভ মিটাচ্ছে সেই ব্লগারের উপরে। সে যে কোনো ব্লগারের ক্ষেত্রেই বলি, যে দিচ্ছে ব্লগারের সঙ্গে তো তার পার্সোনাল কিছু আছে, সে ক্ষোভ মিটাচ্ছে। না হলে তার যদি তার সঙ্গে রিভেঞ্জ মিটানো, সে পার্সোনালি অ্যাকশানটা নেই যে এই তুই আমাদের নামে মিথ্যা কথা বলেছিস, ব্যাস তার সঙ্গে তার কন্ট্যাক্ট নাম্বারও আছে বা রিভেঞ্জটা নেই, সেখানে না কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ধরে সে তার মানে রিভেঞ্জটা মেটাচ্ছে, বুঝতে পারছো? আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও ভাবছে আরে ভাস আমার বিশাল ট্যালেন্ট, আমার মারাত্মক ভিউজ হচ্ছে, আমার যে কী ট্যালেন্ট, আমাকে যে কী ভালোবাসছে সবাই। এই যে তুমি মিস্টার বাতকুলার বাড়িতে যাও যাও যাও, ও বিপদে পড়ে আছে, কেন কেন যাবে? ও ও একটা ব্লগার, তুমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভিডিও দেখো, ভিডিও করো। আজকে ইপসিতা তার নাম পর্যন্ত নিতে পারছে না। আর ইপসিতা যেহেতু স্ট্রেট ফরওয়ার্ড কিছু কথাবার্তা বলে ফেলছে, এখানে যে স্ট্রেট ফরওয়ার্ড হয়ে কিছু কথা বলবে, ওই যে দলে ছিল তুমি কেন বললে, তাহলে বারণ। এবার এই দিদি ক্যামেরা অন করে বলছে ভাই তুই ওর নামে বলবি না একটা কথা। সে ভাই যদি মনে করে আমার চ্যানেল আমি বলবো, তাহলে এ কেন বারণ করবে যে তুই আর ইপসিতাকে নিয়ে একটা কথা বলবি না? আর ইপসিতাই বা কেন শুনতে নারাজ যে তুইও একে নিয়ে কিছু কথা বলবি না? দিনের শেষে তো নিজেদের চ্যানেল, নিজেদের স্বার্থ, নিজেদের সমস্ত কিছু। আর ইপসিতা, ইপসিতাকে আমি যেটুকু চিনি, ওর হাজব্যান্ড আছে ওকে পুরো গাইড করার মতো, ও অনেক কিছু সুন্দর সুষ্ঠুভাবে মেটাতে পারে। আর সত্যি সত্যি যদি ওর সেফ গেম খেলে তো ক্ষতি কী ভাই? এখানে নিজের জন্য এসেছো, কেন লোকের জন্য প্রতিবাদ করতে থাকবে? এই জগৎটাই তো ওরকম। তুমি যেন গাড্ডায় না পড়ো সেই পিঠ বাঁচিয়ে তুমি কন্ট্রোভার্সি করো, তারপরে তুমি এর কথা শুনবে ওর কথা শুনবে, সেখানে একটা মুখ খুলে এটা বলা যাবে না ওটা বলা যাবে না, এই যে একটা ঘটনা কেন? তুমি মার্জিত ভাষায় কথা বলে যেটুকু তোমার মানে চ্যানেলটা ভালো হবে, ভিউয়ার্সটা ভালো হবে, সেটা কথা বলো, তাহলে তো আর ভয় কিছু নেই। এই যে কিছু কিছু ক্রিয়েটার, এখানে প্রচুর প্রচুর ক্রিয়েটার ছিল, এক তো গালিগালাজ, আর এই একদম ব্লগারদের সশরীরে বাড়িতে পৌঁছে যায়, ব্লগারদের কাছ থেকে হাই হ্যালো করে ফোন নিই, এই পাড়া থেকে ফোন নিই, ওই পাড়া থেকে ফোন নিই। কন্ট্রোভার্সি মানে এটা কিছুতেই নয়, এরা এটা বুঝতে পারছে না। এদের অ্যাকচুয়ালি নিউজ রিপোর্টার হওয়া উচিত ছিল, যে আজকে আমি নিউজ রিপোর্টার বা পাড়ার কোনো খবরই। ওই যে একটা হিন্দিতে বোধহয় একটা সিরিয়াল বেরিয়ে বেরিয়েছিল না বাংলাতে বলতো, কাঁধে ব্যাগ নিয়ে একটা মিসেস খবরি সবার খবর নিত। তা এইটা একটা হয় যে আমি খবর নিচ্ছি, সেই খবর এখানে দিচ্ছি, দেখে নাও দেখে নাও আমি খবর দিচ্ছি, দেখে নাও আমি প্রমাণ দিচ্ছি। সেটা কিন্তু কন্ট্রোভার্সির মানে নয়। এরা অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সির মানেই বোঝে না। কোনো এক সময় এরা চ্যানেল খুলেছিল আমাদের অনেক আগে, এবং দেখতো তখন ভিউয়ার্সরা ভীষণভাবে গালিগালাজ, মানে এই যে প্রচণ্ড র লেভেলে গালাগালি পছন্দ করছে, সেই লেভেলে তখন এরা উঠে গেছে। তখন এত ব্লগাররা ক্ষিপ্ত হতো না, এত কেস কামারি, এত এরকম রেস্ট্রিকশন ওয়াইটিতে ছিল না। এবার তারা ওই করে চ্যানেল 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 দাঁড় করিয়ে আজকে তারা তারা মণিহারা ফণির মতো ঘুরে বেড়াচ্ছে। কি না আমাদের কাছে কন্টেন্ট নেই। ভাই কন্টেন্ট কিসের দরকার? এই তো কত কন্টেন্ট ঘুরছে, করো না। যে কোনো তোমাদের বড় চ্যানেল, যে কোনো তোমাদের যদি ট্যালেন্ট থাকে, বিভিন্ন ভিডিও দেখে কন্টেন্ট করো না। আমাদের ছোটো চ্যানেল, আমরা এখন যেটা যেটাতে ভিউজ হবে আমরা সেটা নিয়ে করার চেষ্টা করব। আর তোমাদের চ্যানেল বড়, ইউটিউব রেকমেন্ডও করবে বিভিন্ন জায়গায়। তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে, পারিপার্শ্বিক ঘটনা, যা হোক, যে কোনো ব্লগারকে নিয়ে ভালো মন্দ কিছু বলো, কিন্তু না, তোমরা তো এটা করবে না, তোমাদের সেই ট্যালেন্ট তো নেই। তোমরা ওই ব্লগারের বাড়ি ছুটবে, ছুটে কি খবর আনবে, আর ভিউয়ার্সরা ভাববে ও সব থেকে ভালো জানে, ওর সঙ্গে যেহেতু ওই ব্লগারের যোগাযোগ আছে, আর ওর সাথে যেহেতু ব্লগারের না থাকুক, ব্লগারের কোনো মিডিল ম্যান ওকে দেখেছে বা কিছু জানে, এরকম যদি একটা টাইটেল দেওয়া যায় যে আজকে আমি এর কাছ থেকে একটা খবর আনলাম, আজকে আমি ওর কাছে গেলাম, হ্যাঁ এই যে আমি ধরো এই দেওর বৌদিকে আমি যদি একটা থাম্বনেল দিই, আজকে আমি সামথিং দুর্গাপুরে গেলাম, ধর ধর করে ভিউয়ার্সটা ছুটে আসবে থাম্বনেল দেখে। এইটা ভিউয়ার্সরা ভালোবাসছে। এবার যখনই যারা এটা দিচ্ছে ভিউয়ারদের, যাদের ভালোবাসার ভিউয়ার্স, তারা সেটা পাচ্ছে পাচ্ছে আনন্দ পাচ্ছে। এবার যখনই সেটা দিতে পারছে না, যে নিউজটা তারা দিতে পারছে না, তখনই ভিউয়ার্সরা কী করছে, মুখ ঘুরিয়ে নিচ্ছে। আর একটা হচ্ছে বিতর্ক, তুমি যত নিজেকে নিজে বিতর্কে জড়াবে, মানে তোমাকে নিয়ে লোকেরা কাদা ছেটাবে, তোমাকে নিয়ে কেস হবে, তোমাকে নিয়ে এই হবে, এই যে মান সম্মান ডুবিয়ে ওয়াইটিতে টিক মানে যদি থাকতে পারো, তাহলে হবে তোমার সেই লেভেলে ভিউ, মানে নয় দশ এগারো, কারণ তোমাকে নিয়ে এই টানা হেঁচড়া হবে, তোমাকে নিয়ে কাদা ছিটবে, তোমাকে নিয়ে যা তা কথা বলবে। এই কয়েকটা পন্থা ওয়াইটিতে চলছে ভাই, এটা আমি পরিষ্কার করে বললাম। কিন্তু এই ব্লগারের বাড়িতে যাওয়া, এই ব্লগারের মানে ভুল দেখলেও ভুল বলতে না পারা, এই যে নিজেকে আটকে রাখা, নিজের মুখ আটকে রাখা, তাহলে এখন লাভটা কী হলো, কী দরকার আছে ভাই? আমি তো এটাই বুঝে পাই না। আমার এই জিনিসটা কোনো দিন পছন্দ ছিল না, যেসব ভালোবাসার ভিউয়ার্সরা যাও গে যাও, ওর পাশে দাঁড়াও, কেউ এখানে কারোর পাশে দাঁড়ায় না বাবারে, সবাই সবার স্বার্থের জন্য। এবং আতে ঘা লাগলে, আজকে যারা বলছে না অনেক কিছু জানি বলতে পারছি না, যখনই আতে ঘা লাগবে না, হুম এই যে বলছে না যে হোক কেস, সব কিছু বলতে লাগবো, তখন এরা এই কেসের ভয় আর পাবে না, কারণ জানে কেস টেস করলে লং টার্মে চলবে, লং প্রসেসে চলবে। এরা কি করবে, এই কেসের টাকা তিন ডবল টাকা এরা ওই ভিতরকার খবর বলে উসুল করে দেবে। তো যারা এটা পারছে তাদের প্রচুর পরিমাণে রোজগারও হচ্ছে, আবার লাইফ ফিক্স হচ্ছে। তো এটাই হচ্ছে ওয়াইটিতে চলছে। আমি এই সমসাময়িক হওয়া ঘটনাগুলোকে বললাম না, আমি কাউকে সাপোর্ট করলাম না, আমি কোনো প্রসেসটাকে নিন্দা করলাম। কেউ কেউ ওই প্রসেসে ভিডিও করতে ভালোবাসে, তাতে খাটনি অনেক কম। আর এই যুক্তি দিয়ে কথা বলতে গেলে সারাদিনে প্রচুর ভিডিও দেখতে হয়, তাতে খাটনিটা বেশি কিন্তু টাকাটা কম। এবার যে যেটা ভালোবাসে, যার যেটা ভালো লাগে সে সেটা করে, সে সেটা করবেই আজন্মকাল। তো জানি না তোমাদের ভিডিওটা কত ভালো লাগলো, কাদেরকে নিয়ে কথা বললাম, যারা যারা বুঝেছো একটু কমেন্ট বক্সে লিখো, আর যারা যারা বোঝোনি তারা তারা আমার লজিকটা যদি বুঝতে পারো তাহলেই কমেন্ট বক্সে কমেন্ট করো। আসবো দিনের সেকেন্ড ভিডিও অবশ্যই দেওর বৌদিকে নিয়ে। আজকে ভিডিওটা, এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।